বাল্মীকি রামায়ণ সারানুবাদ রাজশেখর বসু। বালকাণ্ড নারদ বাল্মিকী সংবাদ। বেদজ্ঞ তপস্বী পণ্ডিত শ্রেষ্ঠ নারদকে মুনিবর বাল্মীকি জিজ্ঞাসা করলেন, সম্প্রতি পৃথিবীতে কে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, সত্যবাদী ও দৃঢ়ব্রত, যিনি সচরিত্র, সর্বভূতের হিতকারী, বিদ্বান, কর্তব্য পালনে সমর্থ এবং অদ্বিতীয় প্রিয় দর্শন, যিনি আত্মসংযমী, কান্তিমান, জিতক্রোধ ও অসূয়াশূন্য, কাকে রণস্থলে রুষ্ট দেখলে দেবতারাও ভয় পান? বাল্মীকির প্রশ্ন শুনে ত্রিলোকজ্ঞ নারদ হৃষ্ট হয়ে উত্তর দিলেন, তুমি যে বহু গুণের কথা বললে একাধারে তার মিলন দুর্লভ। যা হোক, আমি মনে করে বলছি শোনো। ইক্ষ্বাকু বংশজাত ram নামে বিখ্যাত এক রাজা আছেন। তিনি সংযত চিত্ত, মহাবীর, কান্তিমান, ধীর স্বভাব, জিতেন্দ্রিয়, বুদ্ধিমান, রাজনীতিজ্ঞ, বাগ্মী ও শত্রুনাশক। তার স্কন্ধদেশ স্থূল, গ্রীবা কম্বুতুল্য রেখান্বিত, হনু সুস্পষ্ট, বক্ষ বিশাল। তিনি অরিগণে দময়িতা, তার বাহু আজানুলম্বিত, মস্তক ও ললাট সুগঠিত বিরচিত, তার অঙ্গ প্রত্যঙ্গ সুষম ও সুবিন্যস্ত, বর্ণ স্নিগ্ধ। তিনি আয়ত নেত্র, প্রতাপশালী, লক্ষাবান ও শুভ লক্ষণযুক্ত। তিনি ধর্মজ্ঞ, সত্যসন্ধ, প্রজাগণের হিতে রত, যশস্বী, জ্ঞানী, শুদ্ধাচার, বিনীতা স্বভাব এবং স্থিরচিত্ত। তিনি সর্বগুণান্বিত। কৌশল্যার আনন্দবর্ধন, গাম্ভীর্যে সমুদ্র তুল্য, ধৈর্যে হিমালয় তুল্য। তারপর নারদ রামের যৌবরাজ্যে অভিষেকের আয়োজন, দশরথের মৃত্যু, রামের দণ্ডকারণ্যে বাস, জনশাস্ত্রে শূর্পণখার নাসাকর্ণ ছেদন, রাবণ কর্তৃক সীতাহরণ, রামের সঙ্গে hanuman ও সুগ্রীবের মিলন, বালিবধ, সীতার অন্বেষণে বানরগণের চতুর্দিকে যাত্রা, সীতার সহিত হনুমানের সাক্ষাৎ, সমুদ্রের উপর সেতুবন্ধন, রামের সসৈন্যে লঙ্কায় প্রবেশ ও রাবণবধ, সীতার অগ্নি পরীক্ষা, রামের অযোধ্যায় প্রত্যাগমন এবং রাজ্যগ্রহণ পর্যন্ত ঘটনা সংক্ষেপে বর্ণনা করে পরিশেষে ভবিষ্যদ্যুক্তি করলেন। রামরাজ্যে লোকে আনন্দিত, সন্তুষ্ট, পুষ্ট, ধর্মপরায়ণ, নিরাময়, মরণ দেখবে না, নীরোগ এবং দুর্ভিক্ষ ক্ষয়শূন্য হবে।
কোনো পুরুষ কখনো পুত্রের মরণ দেখবে না। নারীগণ নিত্য অবিধবা থাকবে এবং পতিব্রতা হবে। রামচন্দ্র অনেক রাজবংশ স্থাপিত করবেন এবং এই পৃথিবীতে চতুর্বর্ণের প্রজাকে নিজ নিজ ধর্মে নিযুক্ত রাখবেন। 11,000 বৎসর রাজত্ব করে ram ব্রহ্মলোকে প্রস্থান করবেন। এই পবিত্র পাপনাশক পুণ্যজনক বেদতুল্য রামচরিত যে পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়। এই আয়ুর্বৃদ্ধিকর ramayan আখ্যান পাঠ করলে লোকে মৃত্যুর পর পুত্র, পৌত্র ও স্বজনবর্গের সঙ্গে স্বর্গে সুখভোগ করে।